আমিও দেখমু আজ যাওয়ার পরে তে কেডা আয় এনের মধ্যে খাওয়া
না, না, আমার বইনেরা এত আখাওয়ারা না তোর বইনে গলাইন। কইলাম না, অতিথি ফাঁকি অনো আইছে না, শীত পড়ে নাই, তোর মা আর তোর বইনে আইয়া হাজির। তোর মা আর তোর বইনে লেগে অতিথি ফাঁকি, মানে শীত যাওয়ার আগে তোর মা বইনে হাজির। হ্যাঁ, শাল দেওয়া লাগবো কিনা, শীতের জুতা শাল, টিয়া মাং না এ, আর খাঙ্গে না।
এ, হুইনা যান।
কি হইছে?
কই যাইতাছেন গা?
বাজারো যামু কেরে?
বাজারো তো যাইবেন আপনি তো, বোন যে আইছে, ঘরর ভিতরে যে আট বাজার নাই, গেড়ি যে করন লাগবে, কি মাথাত আছে নাকি আপনি?
কার বইন আইছে?
কার বইন আইছে? আপনি কি দেখছেন না কার বইন আইছে? আমার বইন আইছে।
তো তোর বইন আইছে তো আমি কেরে বাজার করতাম? তুই খাওয়া গিয়া বাজার কইরা।
তো আমনের বাড়িতে আইছে, আপনি খাওয়াইতেন না, কারা খাওয়াইতো? আমি খাওয়ামু?
হ্যাঁ?
আমি কি কামাই করি যে আমি খাওয়াইতাম?
তুই তো দেখতাছ যে সংসারটা একখানো, একখানো সংসারটা। তোর বইনে আইয়ে, তোর মা আইয়ে, ঠিক আছে। হ্যাঁ, এই যে মনে কর যে টিয়া আমি ভাঙতাছি, পরে তো আমার বাইরে তো হিসাব লইব যে আপনি টিয়া কুনো ভাঙছেন। একটু কিছু বুঝস? তোর বইন দে, তোর মারে কইতা রাস্তা যে একটু কম কম আমার লাগিয়া। তুই তো একটু বুঝার তো দরকার আছে।
তো অনেকে
আমার বইনেরা আইলে দি তোর মুখ দি ফর্সা হয় না। আমার বইনেরা আইলে তোর মুখ দি ফর্সা হয় না। তোর বইনা অনেক দৌড় বেড়ায়, এ কারণ, এ কারণ, হ্যাঁ, বাজার লাগবো, বাজার লাগবো। তো আমার বইনা আইলে দি তোর মুখ ফর্সা হয় না। কি গো? এটা কি দুই নম্বরই হয় না? 100 কে নুন বেচত, 100 কে তেল বেচত, কি সুন্দর বাজারের লিস্ট দি দিছত। তোর বইনে আওনে, এটা মনে কর এই বাজার লইয়া আওন লাগবো। তো আমার বইনে আইলে দি তোর মুখ দি ফর্সা হয় না।
তা আপনি কি অনেক এইসব কথা কওয়ানোর লাগি আপনারে ডাক দিছি আমি?
তো কি লে ডাক দিছত ক?
তো আপনি বাজার করতেন না, হ্যাঁ, আইসে করে খাওন দিতেন না।
তোর বইনে যখন আইছে, ঘরত যা আছে তা দিয়া খাওয়ায় খালি বিদায় করে দি। আমার বইনেরা দি আইলে দি তোর মুখ দা একদিন বাজারে কথা আয় না।
আইবো কি লেগে? এর আগেই তো আপনারা যা কোয়া লয়ে
আমার কথা হন, আমার কথা হন। আমার বইনেরা যদি যেইটা ডেগো আছে, সেইটা যদি খাইয়া যদি পারে বিদায় লইতো বুইলা, তোর বইনে গরো যা আছে তা দিয়ে খাওয়ায় বিদায় কর।
আপনার বোনেরা এই বাড়ির, আমার বোনেরা কি এই বাড়ির? হেরা কি এই
আমার এত মেহমানের আপ্যায়নের দরকার নাই, এত খাতিরের দরকার নাই, আলগা ফিরিতির দরকার নাই। তোর দরকার তুই গিয়া করগা তোর বোনের লগে, আমার করার দরকার নাই। কি কইছি কথাটা বুঝছস? আমার করার দরকার নাই। দুই দিন পরে পরে তোর মায়া এবারে, তোর বইনে এবারে, শীত আইলে অতিথি ফাঁকিও আয় না। তোর মা তোর বইনে আগে আইয়া বয়ে রইছে। আমার গান কইরা লাবি? হ্যাঁ, ব্যবসা বাণিজ্য নাই, দেশ হইছে গন্ডগোল, ব্যবসা নাই। চোখকে দেওস না, 3 সপ্তাহ লাগে কাপড় বেচতারি না। চোখকে দেওস না, তোর মায়া এ, তোর বইনে এ, এইটা আমার কেরে কস, এইটা আমার কস কেরে?
জ্বালাইস না, তা কইয়া দিলাম। <coughs> জ্বালাইস না।
আপনে যে এতটি কথা কইয়া লাইছেন, এতটি কথা যে এক মাসে কইয়া লাইছেন, একবার কি চিন্তা করে কথা কইতাছেন? আমার বইনেরে যদি আমি যা আছে তা দিয়া খাওন দেই, ছোট লোক হইব কেডা? আমনেরা।
আমার কথা হন, আমার ছোট লোক হওয়ার দরকার নাই, বড় লোক হওয়ার দরকার নাই। তোর বইনে যে নাইছে, সসম্মান ঘরের মধ্যে ওই যে মূলা আছে, লাল শাক আছে, হেওয়া ফুটকি আছে, ভর্তা বানাইয়া খাওয়াইয়া দে, যাইবো গা। এক কথা শেষ। বাজারের থেকে কিছু আনার মতো কোনো ব্যবস্থা নাই।
কারণ আপনি কি বাজার করতেন না?
না, প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না। তুই কইলে কি বাজার করমু? তুই কইলে আমি বাজার করমু? তোর স্লিপের আমি গুষ্টি কিলাইলাম, তোর স্লিপের গুষ্টি কিলাইলাম, তোর স্লিপের গুষ্টি কিলাইলাম, তোর মারে তোর বইনরে অক্ষণ বাইর দিয়া ফাটাই দে। গিয়া কই গিয়া, আপনাগো জামাইর বাজার বালা না, কাপড় বেচতারা না, যা। আমার লগে আর খ্যাঙ্গা খ্যাঙ্গা করিস না, আমি শেষ হয়ে গেছি গা, আর খাঙ্গে না। যা আলা ভাই, আর খাঙ্গে না।
আমিও দেইখা ছাইড়া দিমু এই সংসারে শান্তি যে কই আছে, এই সংসারে শান্তি আমি সব শেষ কইরা লাম।
তুই দি বাঘ হয়, তুই দি আমার লগে লাল কাজ্জা, এই বাঘের মধ্যে তোর শরম আছে?
বাঘের মধ্যে লাগদাম না, কই লাগদাম?
তোর মার শরম নাই, তোর বোনের শরম নাই, তোর 14 গোষ্ঠীর শরম নাই। তুই যে বাঘ হয়ে কাজ্জা লাগস, তোর মারে, তোর বোনরে আইরি খাওয়া খাওয়ানো লাগিয়া তোর শরম করে না? তোর শরম নাই গা?
দেইখা ছাইড়া দিমু, আজ্জার পরে তে সংসারের মধ্যে কেডা আইয়ে যে।